গাছখানি কাটিয়ে আগা সাও খটকি ডুম্বুর গোড়া সাও করলেন ঢাক, মধ্যের সাও করলেন ঈশ্বর মহাদেবের পা। সেখানে হইতে পাটেখানি কাঁধে করে নিয়ে গেলাম সুতার ভাইয়ের বাড়ি। ওরে ওরে সুতার ভাই কি করো বসিয়ে, এনেছে নিলি পাটেখানি দাও দেখি সাজিয়ে। বিশ্বকর্মা দিলেন বর শঙ্খ চক্র গদাবদ্ধ তুলে দিলেন নীল পাটের উপর।
ওকে রাত পেতা দেয় না, ওই গাছ নিচে দেয় তো।
সেখানে হইতে পাটেখানি নিয়ে গেলাম কামার ভাইয়ের বাড়ি। ওরে ওরে কামার ভাই কি করো বসিয়ে, এনেছে নীল পাটেখানি দাও দেখি সাজিয়ে। বিশ্বকর্মা দিলেন বরাদ্দ বসে ত্রিশূল তুলে দিল নীল পাটের উপর। সেখানে হইতে পাটেখানি নিয়ে গেলাম তাঁতি ভাইয়ের বাড়ি। ওরে ওরে তাঁতি ভাই কি করো বসিয়ে, এনেছে নীল পাটেখানি দাও দেখি
নিচে যা, নিচে যা।
এর বসতে যা।
ঢাকিয়ে। বিশ্বকর্মা দিলেন বর রক্ত বস্ত্র তুলে দিল নীল পাটের উপর। সেখানে হইতে পাটেখানি নিয়ে গেলাম বানা ভাইয়ের। ওরে বানা ভাই কি করো বসিয়ে, এনেছে নীল পাটেখানি দাও দেখি সাজিয়ে। বিশ্বকর্মা দিলেন বর কান সেন্দুর তেল তুলে দিল নীল পাটের উপর। সেখানে হইতে পাটেখানি নিয়ে গেলাম শ্রী যমুনার ঘাটে।
রাবার রাবার নিয়েছি।
60 শত মুনিগণ বসে স্তব করে।
নষ্ট করে ফেলা।
মুনিগণ মিলিয়ে পাটেখানি ঘিরিয়ে দিলেন শোধন করে। সেই হইতে পাটেখানি নরেকে পুজো করে।
এর যদি একদিনের মধ্যে বাইরে হয়ে যাবে।
পাটিয়ে পাটিয়ে হলেন কলে বর শঙ্কের উপর বসে আছে শ্রী ভোলা মহেশ্বর।